আসসালামু আলাইকুম স্যার, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ঢাকা থেকে এসেছি কেন্দ্রীয় ছাত্র দলের পক্ষ থেকে দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায়
হ্যাঁ,
বন্যায় বানবাসী মানুষের জন্য আমাদের মানবিক কাজ অব্যাহত থাকবে ইনশাল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা বিপদগ্রস্ত মানুষের পাশে, মানুষ মানুষের জন্য, মানুষের কল্যাণে কাজ করার জন্য বাংলাদেশ ছাত্র দলকে নির্দেশনা প্রদান করেছেন। তার ধারাবাহিকতায় আমরা আজকে বুড়িচং উপজেলায় আমাদের এই বানভাসী মানুষের জন্য আমাদের এই উপহার সামগ্রী বিতরণ করলাম।
ধন্যবাদ। দাঁড়ান একটু দাঁড়ান।
ভাইয়া সামনে কিন্তু গাতা আছে, আপনি পড়বেন, ওই ওই পড়বেন।